সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। লাইক দিলে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে পড়বে এবং এই নিউজটি সবাই জানতে পারবে এবং যারা পেঁয়াজটা কিনে খায় তারাও সঠিক দামে, ন্যায্য দামে পেঁয়াজটা কিনে খেতে পারবে এবং যারা কৃষক ভাই আছেন পেঁয়াজ বিক্রি করেন তারাও ন্যায্য মূল্যে অর্থাৎ সঠিক দামে পেঁয়াজটা বিক্রি করতে পারবে। তো আপডেট বা বাজার দর যদি না জানা হয় তাহলে দেখা যায় বাজারে গিয়ে গত হাটে যে দাম থাকে ওই দাম অনুযায়ী চাওয়া হয়, কিন্তু যারা ব্যবসায়ী আছে অর্থাৎ ব্যবসায়ীরা তারা কৃষকদের ঠগায়, অর্থাৎ দাম কম দেয়। কিন্তু প্রতি হাটে দেখা যায় পেঁয়াজের বাজার দর দুশো একশো বেশি থাকে, কিন্তু কৃষকরা সেটা আপডেট না জানার কারণে এই তারা নেই ন্যায্য মূল্যটা পায় না। তো যেহেতু দেশে বন্যা পরিস্থিতি চলতেছে এই মুহূর্তে, তো দেশের প্রায় এগারোটি জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। তো এই কারণে পেঁয়াজের বাজার দর কিছুটা বাড়বে। তো পেঁয়াজের বাজার দর আজকে যে দাম আছে তা থেকে প্রায় দুইশো থেকে আড়াইশো অর্থাৎ সর্বনিম্ন দেড়শো টাকা হলেও বাড়বে। তো পেঁয়াজের বাজার দরটা বাড়ার মূল কারণ হচ্ছে বন্যা, আর ভারত থেকেও বাংলাদেশে আমদানি বন্ধ এবং চায়না এবং পাকিস্তান থেকে কিছুটা আমদানি হয়েছিল কি খাতুনগঞ্জে। তো চট্টগ্রামেরও অবস্থা, চট্টগ্রামের অনেক জেলায় বন্যা পরিস্থিতির অবনতি, এই কারণে পেঁয়াজের দামটা কিছুটা বাড়বে, যান চলাচলের সমস্যা। তো আজকে আপনাদের জানিয়ে দেব পেঁয়াজ উৎপাদনের জন্য বিখ্যাত অর্থাৎ কালো সোনা নামে ফরিদপুরকে বলা হয়, পেঁয়াজের কালো সোনা হচ্ছে ফরিদপুর। তো ফরিদপুরে পেঁয়াজের আপডেট বাজার দর আজকে আপনাদের জানিয়ে দেব। তো ফরিদপুর জেলা যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো টাকা করে মন। আবার জানিয়ে দিচ্ছি যেটা ভালো মানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে একচল্লিশশো টাকা থেকে বিয়াল্লিশশো টাকা করে মন, এবং যেটা মিডিয়াম সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে উনচল্লিশশো থেকে চার হাজার টাকা করে মন। এটা মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটা বিক্রি হচ্ছে উনচল্লিশশো টাকা থেকে চার হাজার টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ যেটা বিক্রি হচ্ছে সাতত্রিশশো থেকে আটত্রিশশো টাকা করে মন। আবার জানাচ্ছি বাজার দর, এটা নিম্নমানের পেঁয়াজ সেটা বিক্রি হচ্ছে সাতত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা করে মন, এবং যেটা ছোটো সাইজের পেঁয়াজ অর্থাৎ বাসনা পেঁয়াজ যেটা জমিতে বপন অথবা চাষ করার জন্য অনেকে কেনে, চর এলাকার যে ভাইরা আছেন মুড়ি কাটা হিসেবে যে পেঁয়াজটা জমিতে রোপণ করে সেই পেঁয়াজটার মূল্য জানিয়ে দিব। তো তার আগে জানিয়ে দিচ্ছি যে দানা লাগানোর জন্য যে পেঁয়াজটা দরকার হয় সেই পেঁয়াজের আপডেট বাজার দরটা জানিয়ে দিব। তো এখন চলেন আমরা স্ক্রিনের দেখানো অনুযায়ী আমরা আপনাদের ছোটো পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দিব। তো যেটা ছোটো সাইজের বাসনা অর্থাৎ ভালো মানের বাসনা যেটা, সেটা বিক্রি হচ্ছে বান্নশো টাকা করে মন। যেটা ভালো সাইজের বাসনা যেটা বিক্রি হচ্ছে বান্নশো টাকা করে মন, এবং যেটা অর্থাৎ পাঁচচল্লিশশো থেকে বান্নশো টাকা মন ভালো সাইজের বাসনা বিক্রি হচ্ছে। যেটা মিডিয়াম সাইজের বাসনা সেটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো থেকে ছয়চল্লিশশো টাকা করে মন। এটা নিম্নমানের বাসনা, একটু খারাপ চাহিদা অর্থাৎ নিম্নমানের, সেটা বিক্রি হচ্ছে চার হাজার থেকে চৌচল্লিশশো টাকা করে মন। তো যেটা পেঁয়াজ লাগানোর জন্য যেটা ই করা হয় অর্থাৎ দানার জন্য, সেটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশশো টাকা থেকে বাহান্নশো টাকা করে মন। সর্বোচ্চ যেটা ভালো সেটা বাহান্নশো টাকা এবং মিডিয়ামটা পাঁচচল্লিশশো টাকার মতো এবং নিম্নমানের সেটা বিয়াল্লিশশো টাকার মন। তো আপনার নিজেদের জেলায় পেঁয়াজ বাজার কত আছে সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ করবেন এবং এই আপডেট বাজার দর জানানোর জন্য সবার মাঝে ছড়িয়ে দিবেন, নিউজটা শেয়ার করে দিবেন। তো আপনি কে কোন জেলা থেকে আমাদের সাথে কানেক্টেড আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আমাদের পাশে থাকবেন।